এক নজরেই দেখে নিই সাতক্ষীরার চারশো বছরের অধিক প্রাচীন সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দির। দর্শক, stv dot Satkhira Chitra Facebook পেজে যুক্ত হওয়ার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এসটিভি টিম নিয়ে আমরা এখন অবস্থান করছি সাতক্ষীরার সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দিরে। বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার সোনাবাড়িয়া গ্রামে এই মন্দির গুচ্ছের অবস্থিত। এই স্থানটি কলারোয়া উপজেলা সদর থেকে মাত্র নয় দশমিক ছয় কিলোমিটার দূরে, ভারতীয় সীমান্তবর্তী অঞ্চলে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাবেক উপপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেনের লেখা প্রত্নতাত্ত্বিক জরিপ প্রতিবেদনের বৃহত্তর খুলনা বইয়ের চুরানব্বই পৃষ্ঠার দ্বিতীয় কলামে উল্লেখ করা হয়েছে, এ মন্দির সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে জৈন হরিরাম দাস, মতান্তরে দুর্গাপ্রিয় দাস নির্মাণ করেছিলেন, যেটি সতীশচন্দ্র মিত্রের বইয়েও লেখা রয়েছে। এই পুরাকীর্তির সবচেয়ে বড় এর ত্রিতল বিশিষ্ট নবরত্ন মন্দির। এটি শ্যামসুন্দর মন্দির নামেও পরিচিত। এর সাথে লাগোয়া রয়েছে দুর্গা মন্দির ও শিব মন্দির। এই মন্দির গুচ্ছের দক্ষিণে একটি অসম বাহু বিশিষ্ট চৌকো দিঘি রয়েছে। বর্তমানে এই ঐতিহাসিক পুকুরটি বিষমবাহুর আকার ধারণ করেছে। আমরা মন্দিরের পিছন সাইড দিয়ে ভুতুড়ি অন্ধকারের ভিতর দিয়ে সুড়ঙ্গের মধ্য দিয়ে আমরা কিন্তু মন্দিরের উপরে ওঠার চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে উপরে ওঠার জন্য যে সিঁড়িটা রয়েছে অতি চিকন এবং একেবারে থে সিঁড়ি হওয়ায় ওঠাটা অনেক কষ্টদায়ক হয়েছে আমাদেরকে। এবং মন্দিরের চারি সাইড দেখানোর জন্য আমরা মন্দিরের চারি সাইড দিয়ে ঘুরেছি, কিন্তু এখানে অতি সতর্কতা অবলম্বন করতে হচ্ছে। মন্দিরের সাইড দিয়ে যাতায়াতের যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু অতি চিকন, কোনোভাবে অন্যমনস্ক হলেই কিন্তু পা পিছলে নিচে পড়তে হবে। তবে মন্দিরের সবচাইতে বড় যেটা ভীতির বিষয় সেটি হচ্ছে উপরে ওঠাটা যতটা কঠিন তার চাইতে নিচে নামাটা কিন্তু অনেক ভয়াবহ অবস্থা এবং রিস্কের। সাতক্ষীরার বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে আমাদের পেজে লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকুন।